Welcome নবীন শিক্ষার্থীরা, যারা নার্সিং ফাউন্ডেশন কোর্সের পঁচিশ ছাব্বিশ সেশনের শিক্ষার্থী হতে যাচ্ছ এবং অলরেডি হয়তো বা অনেকে ভর্তি হয়েও গিয়েছো। সো তোমাদের ফার্স্ট ইয়ারে কি কি থাকবে তোমরা অনেকেই জানো না, অনেকেই নার্সিং নিয়ে অনেক ভয় পাচ্ছ বা অনেকে মনে করছো যে নার্সিংয়ে হয়তো বা কোনো পড়াশোনাই নেই। সো আমরা আজকে দেখবো যে নার্সিংয়ে আসলে ফার্স্ট ইয়ারে আমরা কি কি পড়ি। আজকে আমরা ফার্স্ট ইয়ার দেখবো, দেন ধাপে ধাপে আমরা সব ইয়ারেই আস্তে আস্তে জানতে পারবো যে কোন ইয়ারে কি কি পড়ানো হয়। সো প্রথমেই দেখতে পাচ্ছ যে কিছু হচ্ছে সাবজেক্টের নাম এখানে দেওয়া আছে, অনেকগুলো সাবজেক্টই আছে তোমাদের নার্সিং এর সাথে রিলেটেড, তোমাদের এই ফার্স্ট ইয়ারে যে সাবজেক্টগুলো পড়ানো হবে। সো বিএসসিদের থেকে শুরু করি ফার্স্টে অ্যানাটমি, ফিজিওলজি, মাইক্রোবায়োলজি, প্রত্যেকটাই আলাদা আলাদা পরীক্ষা হবে এবং মেইন মেইন সাবজেক্ট এগুলো, এগুলো কিন্তু মাস্ট বি বোর্ডে পরীক্ষা হবে, পাশ করতে হবে ভালোভাবে। এবং ডিপ্লোমাদের জন্য বলি যে অ্যানাটমি, ফিজিওলজি, মাইক্রোবায়োলজি তোমাদেরও হচ্ছে ভালোভাবেই পড়তে হবে এবং সাথে সাথে তোমাদের বেসিক সায়েন্সের সাথে রিলেটেড হয়তো বা হচ্ছে মাইক্রোবায়োলজি চলে যায়, কিন্তু সাবজেক্ট কিন্তু সবগুলোই কভার করতে হবে। সো এখানে আমরা দেখতে পাচ্ছি, তোমাদের যেটা দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের এখানে ফাউন্ডেশন কোর্সে দেখো অ্যানাটমির জন্য কতগুলা হিউজ ক্লাস, এরকম আমাদের প্রত্যেকটা সাবজেক্টের অনুযায়ী প্রত্যেকটার প্রশ্ন ব্যাংক সলভ, প্রত্যেকটা টপিক ওয়াইজ সলভ, প্রত্যেকটা টপিকের শেষে পিডিএফ দিয়ে দেওয়া হবে। তোমরা এই পিডিএফ গুলো যে কোনো সময় যে কোনো মুহূর্তে তোমাদের কাছে অ্যাপের অ্যাক্সেস থাকবে, যে কোনো সময় যেটা ভুলে যাচ্ছি তোমরা দেখতে পারবে, অথবা এখান থেকে তুমি ডাউনলোড করে শিট আকারেও পড়তে পারবে। সো তোমাদের একটা গাইড বই কেনার কোনো দরকার হবে না, তোমাদের কলেজের ক্লাসের পাশাপাশি তোমরা এখানে গাইড বইয়ের মতো সহায়তা পাবে এবং লাইভ ক্লাস পাবে, যেখানে তুমি গাইড বইয়ে কোনো প্রশ্ন করতে পারবে না, কিন্তু এখানে তুমি সরাসরি টিচারকে প্রশ্ন করতে পারছো। আমাদের প্রত্যেকটা সাবজেক্টের জন্য স্কলার টিচাররা আছেন, প্রত্যেকেই হচ্ছে তার নিজস্ব সাবজেক্টে অনেক দক্ষ এবং তোমাদের যেই কোর্সের জন্য কতটুকু কি প্রয়োজন সেই অনুযায়ী কোর্স আউটলাইনগুলো সাজানো। তার সাথে তোমাদের আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে তোমরা যখন এই অ্যাপটা অ্যাক্সেস পাচ্ছ তখন আগের যে ক্লাসগুলো করানো ছিল, যেমন হচ্ছে এক একটা ক্লাস এক একটা সাবজেক্টের অনেকগুলো ক্লাস, তো এই যে ক্লাসগুলো করানো হয়েছে এইগুলোও পাচ্ছ এবং সাথে সাথে পাচ্ছ আবার নতুন ক্লাস, এই সেম চ্যাপ্টারের উপরে তোমাদের সেশনের জন্য আবারও ক্লাস শুরু হবে। সো তোমরা কিন্তু এখানে ডাবল বেনিফিটেড, আগে কিভাবে হচ্ছে পড়ানো হয়েছে, নতুন কিভাবে পড়ানো হয়েছে, নতুন ইনফরমেশন অ্যাড হচ্ছে, সবকিছু তোমরা হচ্ছে লাইভ পেয়ে যাচ্ছ। এছাড়াও তোমাদের থাকবে ডিপ্লোমা এবং মিডওয়াইফারিদের জন্য বেসিক সায়েন্স নামের একটা সাবজেক্ট, এটা বিএসসিদের থাকবে না। এরপরে দেখো ফান্ডামেন্টালস অফ মিডওয়াইফারি হচ্ছে মিডওয়াইফারিদের জন্য এবং ফান্ডামেন্টালস অফ নার্সিং আছে নার্সিং এর ডিপ্লোমা এবং বিএসসি এদের জন্য, ঠিক আছে। সো প্রত্যেকটারই তোমরা ক্লাস পাবে, সাথে কমিউনিকেটিভ ইংলিশ, তোমাদের ইংলিশের বেসটা স্ট্রং হবে, ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি থাকবে, তোমাদের কম্পিউটার স্কিল ডেভেলপ হবে এখানে।
পাশাপাশি প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ আমাদের কোশ্চেন ব্যাংক আছে, প্রত্যেকটা কোশ্চেন ব্যাংকে হিউজ কোশ্চেন সলিউশন আছে এবং প্রত্যেকটা পিডিএফ সহ ভিডিও সহ আছে। তোমরা ভিডিও ভিডিও ক্লাস শেষে পিডিএফটা সলভ করতে পারবে এবং পাশাপাশি এটা পরীক্ষার আগে রিভিশন দিয়ে যেতে পারবে। সো একদম সুন্দরভাবে তোমার চ্যাপ্টার ওয়াইজ সুন্দর করে প্রত্যেকটা টপিক ওয়াইজ ক্লাস স্কেডিউল করা আছে। পাশাপাশি তোমার হচ্ছে কোশ্চেন ব্যাংকেও ইয়ার ওয়াইজ হচ্ছে প্রত্যেকটা, এই যে এটা হচ্ছে ফাইনাল ইয়ার জানুয়ারি দুই হাজার চব্বিশ, এটা অগস্ট দুই হাজার তেইশ, এরকম প্রত্যেকটা ইয়ার ওয়াইজ সলিউশন আছে। সাথে সাথে ক্লাসে তোমাদের বলে দেওয়া হবে কোন কোশ্চেনটা তোমাদের জন্য ইম্পর্ট্যান্ট, কোনটা তুমি বেশি গুরুত্ব দিয়ে পড়বে, কোনটা তোমার একটু কম গুরুত্ব দিলেও চলবে। সো এভাবে করে যদি তুমি পড়ো, একটা স্টুডেন্ট যদি শুরু থেকে শেষ পর্যন্ত পড়ে, তাহলে আমার মনে হয় না কোনো স্টুডেন্ট লাইসেন্স আটকাবে বা কোনো টার্ম এক্সাম হোক, ফাইনাল এক্সাম হোক, কোথাও সে আটকাবে বা তার কাছে পরীক্ষাটা ভয় মনে হবে। যদিও এটা হচ্ছে তোমার ইংলিশ, মানে তোমার হচ্ছে কোর্সটা ইংলিশ ভার্সনে, বাট I think তোমরা এইখানে জয়েন হওয়ার পরে যখন প্রত্যেকটা ধাপে ধাপে ক্লাস পাবে, তখন তোমাদের কাছে ইংলিশটা অনেক ইজি হয়ে যাবে, একটা পানির মতো হয়ে যাবে ইংলিশটা। এবং তুমি এখানে আরো কি শিখছো দেখো, এখানে নার্সিং টার্মিনোলজি আছে, অনেক নার্সিং টার্মিনোলজি আছে, তার মধ্যে তোমরা পার্ট ওয়ানে অনেক কিছু জানতে পারবে। এখানে এর মধ্যে গেলে তোমরা আরো অনেক কিছু দেখতে পারবে, অনেক কিছু শিখবে। পার্ট টু সিরিজেও আরো অনেক বিস্তারিত জানতে পারবে। সো এভাবে করে তোমরা নার্সিং কিওয়ার্ডগুলো শিখতে পারছো। তোমাদের জন্য স্পেশাল কি কি আছে, ডিপ্লোমা মিডওয়াইফারির স্পেশাল কি, বিএসসি স্পেশাল কি জানবে, প্রত্যেকটা বিষয়ে এখানে সুন্দর করে একটা সামারাইজ করা আছে। মনে করো এটা একটা কন্টেন্ট তোমাদের জন্য, এখান থেকে তোমার যেটা প্রয়োজন, যখন তুমি যেটা পড়তে চাও, জাস্ট ক্লিক অ্যান্ড রিভিউ, ঠিক আছে? সো এখানে এটা খুবই সহজ, তোমার বইয়ের পেজ খুঁজতে হচ্ছে না, জাস্ট ফোনটা, আমরা তো সবসময় ফোন ইউজ করি এবং তোমাদের জেনারেশনটা অনেক বেশি ফোন ইউজ করে, সো তোমরা ফোনে অনেক অ্যাডিক্টেড। সো আমরা ফোনে যে সময়টা ওয়েস্ট করি, সেখানে একটা ফালতু ভিডিও না দেখে আমরা একটা ক্লাসের ভিডিও দেখবো এবং ক্লাসগুলো খুবই মনোযোগ সহকারে মজার ছলে এবং অনেক কিছু এক্সাম্পল দিয়ে পড়ানো হয়। সো তোমাদের এই ভিডিওগুলো দেখে তোমরা যেমন বেনিফিটেড হবা, নার্সিং স্কিলড হবা কিভাবে, সব বিষয়ে আলোচনা করা হবে। এছাড়াও আমাদের হচ্ছে মডেল আছে, প্রত্যেকটা স্ট্রাকচার আছে। সো এই মডেলগুলো ধরে ধরে যখন হচ্ছে পড়ানো হবে তখন তোমাদের জন্য আরো ইজি হবে। আমি তোমাদেরকে যদি একটা দেখাই, না আমি তোমাদের যদি একটা দেখাই, এরকম প্রত্যেকটার আমাদের হচ্ছে মডেল দেওয়া আছে, প্রত্যেকটা অর্গানের হিউম্যান বডির full up to bottom full model দেওয়া আছে। প্রত্যেকটা মডেল এই মুহূর্তে আসলে অনেক ভারী হওয়ার কারণে এটা দেখানো সম্ভব হচ্ছে না, বাট এরকম প্রত্যেকটা মডেল দেওয়া আছে। এই প্রত্যেকটা মডেল ধরে ধরে কোন পার্টের নাম কি, কোনটা কি, একদম হাতে কলমে তোমরা ভিডিওতে শিখবে। আমরা যখন একটা ভিডিও দেখি, ভিডিও দেখে এই জিনিসটা আমাদের অনেক মনে থাকে। আমরা যে কোনো ইউটিউবে ভিডিও যখন দেখি, এটার মতো করে একটা রেসিপি তৈরি করে ফেলি রান্নার ভিডিও দেখলে, বা কোনো কিছু একটা আর্টস অ্যান্ড ক্রাফটসের কিছু করলে।
সো নার্সিংটাও এরকম ইজি হয়ে যাবে আমাদের কাছে, যেটা আগে বিগত দুই তিন বছর আগেও যেটা পসিবল ছিল না। আমরা যে জেনারেশনে পড়াশোনা করছি, আমরা ট্রাস্ট মি, আমরা কখনোই এরকম কোনো ভিডিও সার্চ করেও খুঁজে বের করিনি। এই বিব্রেইনার নার্সিং স্কুল বাংলাদেশের প্রথম অনলাইন প্ল্যাটফর্ম, যেখানে বৃহৎ আকারের স্টুডেন্ট আছে এবং বৃহৎ আকারে পরিচালিত হচ্ছে, বাংলাদেশের সবচেয়ে সেরা শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত হচ্ছে। সো তোমাদের এখানে ওরাইড হওয়ার কিচ্ছু নাই, তোমরা জাস্ট পড়বা, তোমাদের guideline, তোমাদের কখন কি দরকার, কে দুর্বল কে ভালো করছো, সবকিছু প্রোগ্রেশন তোমরা পাবা। উইকলি এক্সাম, মান্থলি এক্সাম এবং হচ্ছে তোমাদের পরীক্ষার আগে কিভাবে হচ্ছে মক নিতে হয়, বিভিন্ন হচ্ছে মডেল টেস্ট নিতে হয়, এগুলো সবকিছুই তোমাদেরকে হাতে কলমে এক এক করে তোমাদের ধাপে ধাপে শেখানো হবে। একদিনেই তো আর সবকিছু দিয়ে দেওয়া সম্ভব না, ধাপে ধাপে কোনটা তোমার জন্য ইজি সেটা আগে দেওয়া হবে, ইজি টু হার্ডে আমরা যাব। সো এই এর মাধ্যমে কি হয়, তোমার জিনিসটার প্রতি আগ্রহ বাড়ে, সাথে সাথে তুমি শিখতে পারো, শেখাটা ইফেক্টিভ হয়। I hope তোমরা বুঝতে পেরেছো যে তোমাদের নার্সিংটা কেমন হতে যাচ্ছে এবং তোমরা এই কোর্সে ভর্তি হলে কীরকম সুবিধা পাচ্ছ, সেই সব কিছুই হয়তোবা তোমরা ইতিমধ্যে বুঝতে পেরেছো এবং আমি আশা করছি তোমরা বিব্রেইনার নার্সিং স্কুলের সাথে খুব দ্রুতই যুক্ত হতে যাচ্ছ। দেখা হবে ক্লাসে ইনশাল্লাহ তোমাদের সাথে। সবাই যুক্ত হয়ে যাও দ্রুত এবং তোমাদের ফাউন্ডেশন কোর্স খুব দ্রুতই শুরু হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।